দিনাজপুরের কাহারোল উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর কার্যালয়ের আয়োজনে শিক্ষিত বেকার যুব ও যুব মহিলাদের কর্মসংস্থান সুযোগ সৃষ্টির লক্ষ্যে কান্তজিউ পর্যটন রিসোর্ট সেন্টারে 7 দিনব্যাপী ভ্রাম্যমাণ গরু মোটাতাজাকরণ প্রশিক্ষণের শুভ উদ্বোধন হয়। কাহারোল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন দিনাজপুর যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক জনাব খন্দকার মোহাম্মদ রওনাকুল ইসলাম ও দিনাজপুর ১ কাহারোল বীরগঞ্জ আসনের ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী ও কাহারোল উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মামুনুর রশিদ চৌধুরী সহ আরও অনেকেই।
প্রশিক্ষণ নিয়ে আমরা হচ্ছে যে যেন নিজে পারিবারিক আমরা একটা যেন ছোট্ট ছোট্ট পরিসরে বাড়ি পর্যায়ে, পাড়া পর্যায়ে, প্রয়োজন হলে যৌথভাবে 5 জন 10 জন মিলে আমরা যেন কর্মমুখী হতে পারি। আমরা যেন আমাদের নিজস্ব যে কর্ম, পরিবারের আমাদের যে আর্থিক সচ্ছলতা করতে, তাহলে আমাদের এটা কর্ম সার্থক হবে। এবং আমি বিশেষ করে এখানে যুব উন্নয়ন কর্মকর্তাদের সাথে আমি কথা বলেছি যে আগামীতে আমরা কাহারোলে আরো ব্যাপক কিভাবে প্রতিটি এলাকায় এই সমস্ত যুবকদেরকে প্রশিক্ষিত করে তাদের মধ্যে কর্মমুখী করা যায়। আমরা নির্বাহী অফিসার মহোদয় আছেন, আমাদের যুব উন্নয়ন জেলা কর্মকর্তা আছেন, উপজেলা কর্মকর্তা আছেন, আমরা পরিকল্পনা করে কোন কোন এলাকায় আমরা প্রশিক্ষিত করে এবং এই যে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, আমরা এদেরকে মনিটরিং করব যে তারা কি করছে, তারা কোথায়, এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার পরে তাদের যদি আগ্রহ থাকে তাদেরকে আমরা কিভাবে আরো সাপোর্ট দিতে পারি, এই বিষয়গুলি চিন্তা করে আমাদেরকে সকল যুবক বোনেরা আছেন তাদেরকে আমরা কর্মমুখী।